জেনে রাখা ভালো। এক, আপনি যখন মোবাইলে কোনো নাম্বার ডায়াল করেন তখন কানেকশন পাওয়ার আগ পর্যন্ত মোবাইল তার সর্বোচ্চ শক্তি ব্যবহার করে। এ সময় মোবাইল থেকে সর্বোচ্চ রেডিয়েশন বের হয়, যা মানবদেহের জন্য অত্যন্ত বা মারাত্মক ক্ষতিকর। তাই এই রেডিয়েশন থেকে বাঁচতে এ সময় মোবাইল কানের কাছে না ধরে রাখাই ভালো। দুই, চা পানের পরেই পানি পান করা উচিত নয়। এতে খাওয়ার পরে ভরা পেটে গোসল করবেন না। গবেষণা বলছে দীর্ঘদিনের এই অভ্যাসে আপনার হজম শক্তি হ্রাস পাবে, আপনার আয়ু স্বাভাবিকের তুলনায় কমে যাবে দশ বছরের মতো। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো খাওয়ার পর গোসলে শরীর ও রক্তে স্বাভাবিক তাপমাত্রার হঠাৎ পরিবর্তনে আপনার হতে পারে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের মতো জটিল রোগ। চার, একই টুথব্রাশ তিন মাসের বেশি ব্যবহার করা উচিত নয়। প্রতি তিন মাস অন্তর টুথব্রাশ বদলানো দরকার। তাছাড়া মাঝে মধ্যে গরম পানি দিয়ে টুথব্রাশ ভালো করে ধুয়ে রাখা উচিত। পাঁচ, খালি পেটে কলা খাওয়া উচিত নয়, এটি গ্যাসের জন্য ক্ষতিকর। ছয়, টিভি দেখার সময় রাখা উচিত নয়। লাইট বন্ধ থাকলে টিভি হতে নিক্ষিপ্ত ইলেকট্রন সোজাসুজি চোখে আঘাত করে, যা চোখের জন্য মারাত্মক ক্ষতিকর। সাত, ঔষধ নয়, মুখের দাগ দূর করতে শসা অথবা আলুর চাক বা চাক আলু চাক করে কেটে আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন তিরিশ মিনিট, ধীরে ধীরে দাগ দূর হবে। আট, গবেষণায় দেখা গেছে আদা ক্যান্সার কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি কমাতে সাহায্য করে, তাই তো প্রতিদিন কিছুটা হলেও আদা খাওয়া উচিত। নয়, একটি সাদা চুল তুললে সেখানে দশ, কানে তেল দেওয়া, খুঁচাখুচি করা একেবারেই অনুচিত। এতে উপকার তো হয়ই না, বরং ক্ষতির সম্ভাবনা প্রচুর। আমাদের মনে রাখা উচিত কান এমনই একটা জায়গা যেখানে পরিষ্কার করার কোনো প্রয়োজন নাই, নিজের থেকেই তা পরিষ্কার করা হয়ে যায়। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।